হ্যালো ইভিএম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চোদ্দো তারিখ যারা ডাব্লু বিএসএসসি টি ইলেভেন টুয়েলভের জন্য এক্সাম দিতে যাচ্ছেন তো তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট ডাব্লু বিএসএসসির পক্ষ থেকে দেওয়া হয়েছে রিপোর্টিং টাইম অ্যান্ড আদার রিলেভেন্ট ইনফরমেশন ফর দ্য ক্যান্ডিডেটস উইল অ্যাপিয়ার ইন দ্য সেকেন্ড এসএলএসটি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যাসিস্ট্যান্ট টিচার ফর ক্লাস লেভেল ইলেভেন অ্যান্ড টুয়েলভ দিস ইজ টু নোটিফাই অল কনসার্ন দ্যাট দ্য রিপোর্টিং টাইম ফর অল ক্যান্ডিডেটস উইল অ্যাপিয়ার অন ফোরটিন্থ সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফর দ্য সেকেন্ড এসএলএসটি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফর ক্লাস লেভেল ইলেভেন অ্যান্ড টুয়েলভ ইজ টেন এম ফর ফিক্সিং ক্যান্ডিডেটস আর অ্যাডভাইস টু ইগনোর দ্য রিপোর্টিং টাইম অফ ইলেভেন এ এম প্রিন্টেড অন দ্য অ্যাডমিট কার্ড অ্যান্ড রিপোর্ট অ্যাট টেন এ এম শার্প অন চোদ্দো নয় দু হাজার পঁচিশ দো ইট ইজ স্পেসিফাইড ক্লিয়ারলি অন দ্য অ্যাডমিট কার্ড ইট ইজ রেটেড দ্যাট দ্য ক্যান্ডিডেটস ক্যান অনলি ব্রিং উইথ দেমসেলস দ্য ফলোয়িং আইটেমস ট্রান্সপারেন্ট বল পয়েন্ট পেন্স আচ্ছা সেটা আমরা সাত তারিখে দেখতে পেয়েছি যে কীরকম ট্রান্সপারেন্ট পেন দিয়েছে ট্রান্সপারেন্ট ওয়াটার বটল ফটো আইডি প্রুফ অ্যাজ মেনশন ইন দ্য অ্যাডমিট কার্ড আর অ্যাডমিট কার্ড অল দিস ক্যান বি ব্রড ইন এ ট্রান্সপারেন্ট ফোল্ডার ঠিক আছে একটা সাদা আপনি পেপারে আপনি নিয়ে যেতে পারেন ফর ক্যান্ডিডেটস উইথ হেজি আনক্লিয়ার অর মিসিং সিগনেচার অর ফটো দে দ্য মাস্ট ব্রিং এ সেলফ অ্যাটাস্টেড ফটো কপি অফ আধার অর ভোটার কার্ড অ্যালং উইথ দ্য অরিজিনাল উইদাউট সাচ ডকুমেন্টস অ্যাডমিশন টু দ্য ভেনু ফর ক্যান্ডিডেট উইথ সাচ ইনকমপ্লিট অ্যাডমিট কার্ড উইল বি স্ট্রিক্টলি প্রোহিবিটেড ক্যান্ডিডেটস আর ফার্দার অ্যাডভাইস নট টু ব্রিং এনি ভ্যালুয়েবল আওয়ার পার্সোনাল বিলঙ্গিংস উইথ দেম অ্যাজ সাফিসিয়েন্ট ক্লকরুম ফ্যাসিলিটি মে নট বি অ্যাভেলেবল ইন দ্য ভেনুস ওয়াচেস ক্যালকুলেটার্স অর অল টাইপ অফ ইলেকট্রনিক্স গ্যাজেট আর স্ট্রিক্টলি প্রোহিবিটেড অ্যাজ নোটিফাইড আর্লিয়ার তো এখানে যখন দু হাজার সরি যখন সাত তারিখে আপনাদের নাইনটিনে এক্সাম হচ্ছিলো তখন এসএসসি চেয়ারম্যান কিন্তু প্রেস কনফারেন্স যখন হয়েছিল তখনই বলেছিল যে সবার জন্য যদি কেউ দামি জিনিসপত্র নিয়ে আসে তার জন্য ক্লকরুমের ফ্যাসিলিটি রয়েছে প্রত্যেকটা ভেনুতে কিন্তু আসল যখন ব্যাপারটা হলো সাত তারিখ এক্সাম তখন দেখলো যে সমস্ত ভেনুতে কিন্তু এই জিনিসটা নেই তাই তারা আগেভাগেই এই ব্যাপারগুলোকে একটা নোটিসের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে কেউ যেন না কোনো ধরনের ভ্যালুয়েবল জিনিসপত্র নিয়ে যায় আর আপনারা এই অ্যাডমিট কার্ডে আপনাদের যে এগারোটা সময় আছে লেখা রয়েছে ওটাকে ইগনোর করুন এবং দশটার সময় সার্ফ আপনাদের এই দশটার সময় আপনারা রিপোর্ট করুন সেখানে এবং সেখানেই আপনাদের টোটাল যে চেকিং সেটা হয়ে যাবে এবং কারো যদি অ্যাডমিট কার্ডে কোনো ছবি হেজি থাকে বা আনক্লিয়ার ছবি থাকে বা সিগনেচার যদি মিসিং থাকে বা আনক্লিয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা একটা অ্যাটাস্টেড ফটোকপি অব আধার কার্ড এবং ভোটার কার্ড এগুলো আপনি নিয়ে যাবেন তার সাথে সাথে ট্রান্সপারেন্ট বল পেন ট্রান্সপারেন্ট ওয়াটার বটল ফটো আইডি প্রুফ অ্যাডমিট কার্ড এগুলো সাথে করে নিয়ে যাবেন আশা করি যারা ইলেভেন টুয়েলভ এক্সাম দিচ্ছেন তারা নাইনটিনের এক্সামও দিয়েছেন তো সেক্ষেত্রে তাদের করে তাদেরকে আলাদা করে কোনো কিছু বলার বা বোঝানোর প্রয়োজন নেই তারা আশা করি আগের যে সাত তারিখ এক্সামটা সেখানেই বুঝে গেছেন যে কি হয়েছে আর কি তো এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম ধন্যবাদ